আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবারই কী অবস্থা কমেন্টে জানাও। আজকে রমজান মাসের পনেরো নম্বর রোজা, তাই দুপুরবেলা একটু মাঠের দিকে বসেছিলাম, একটু আমাদের গ্রামের হাসপাতালে এসেছিলাম, হাসপাতালে একটু কাজ ছিল সেই জন্য। তারপরে হাসপাতাল থেকে বাড়ি গিয়ে দুপুরবেলা ঘুমিয়েছিলাম। তারপরে আসরের নামাজ পড়ার জন্য উঠে গা পা ধুয়ে আসরের নামাজ উঠে যাচ্ছি এখন। আর আজকে আমাদের গ্রামের মসজিদে ইফতার ছিল, সেই জন্য ইফতার সাজানোর জন্য ছাদের উপর চলে এসেছি আমরা সকলে আসরের নামাজের পরে। কিন্তু ইফতার পঞ্চাশটা থালা মতন সাজানো হয়ে গেছিলো। পঞ্চাশটা থালা সাজানোর পরে এমন একটা হাওয়া হলো, তো মানে পঞ্চাশটা থালা উড়ে চলে গেছে, দেওয়ার হলো না ছাদের ওপরে। তাই মসজিদের ভিতরে আমাদেরকে ইফতারের ব্যবস্থাটা আজ করতে হলো, খুব অল্প সময়ের মধ্যে করতে হলো। তাই সবাই মিলে আছে, তাই একটু হয়ে গেছে, টাইমের মধ্যে হয়ে গেছে, কিন্তু খুব অল্প সময়, কিন্তু খুব খেঁচা ফেঁচার মধ্যে হয়েছে, একদম টাইম অল্প টাইমের মধ্যে বুঝতেই পারছো। থালাগুলো সব কমপ্লিট করতে হয়েছে আমাদেরকে, তাই হয়ে গেছে, তাও অসুবিধা নেই। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ, সব কমপ্লিট।